নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্ট যারা পুলিশ প্রিপারেশন নিচ্ছ, সেটা সাব ইন্সপেক্টর প্রিলি হোক, চাই সেটা কনস্টেবল হোক, চাই কলকাতা পুলিশ প্রিলি হোক, তুমি যে পরীক্ষার জন্যই তুমি প্রিপারেশন নাও না কেন, আজকের ভিডিওটা don't skip, কারণ তোমাদের জন্য এই সর্বপ্রথম আমাদের পুলিশ যৌথ মঞ্চ এবং শিক্ষকেরা মিলে কিন্তু আমাদের মিলিত ডিসিশন এবছর দুর্নীতি আটকানোর জন্য কিন্তু আর একভাবে নতুন পদক্ষেপ তোমার জন্য। একদম তোমরা এখানে দেখে নাও, আমার হাতে কিন্তু কাগজ আছে, কারণ তোমাদের এবছর পরীক্ষার জন্য তোমরা মরিয়া হয়ে পড়ছো। ভালো করে তোমরা প্রিপারেশন নাও, বাকি দুর্নীতি আটকানোর দায়িত্ব আমাদের। এক্স্যাক্টলি তাই তো, তোমাদের যাতে দুর্নীতি না হয়, যাতে তোমাদের স্বচ্ছভাবে নিয়োগ হয়, তার প্রত্যেকটার দিকে খেয়াল কিন্তু আমরা রাখছি। শুধুমাত্র শিক্ষক হিসাবে যে তোমাদেরকে শুধু যে পড়াচ্ছি তা নয়, যখন তোমাদের জন্য দরকার ছিল এই চিরঞ্জিত স্যার তোমাদের জন্য কিন্তু রাস্তায় নেমেছে। শুধু চিরঞ্জিত স্যার রাস্তায় রিক্রুটমেন্টের জন্য নামে না, রেজাল্টের জন্য নেমেছে। এবং যতবার কিন্তু দুর্নীতি হয়েছে, পরীক্ষা হয়নি, ততবার কিন্তু তোমাদের জন্য আমি রাস্তায় নামতে পিছু পা হয়নি। আজকেও তোমাদের জন্য এই পদক্ষেপ নিতে কিন্তু আমি পেছনে যাচ্ছি না। এবং আমি মনে করছি আমার তরফ থেকে যতটা আমার ক্ষমতা থাকবে আমি চেষ্টা করব যে আমরা দুর্নীতির সঙ্গে লড়াই করে দুর্নীতিকে আমরা অবশ্যই পরাজয় করব। এবং এই হাতে আমার রয়েছে ডিএম অফিসে কালকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে ডেপুটেশন দেওয়া হবে। তো ডেপুটেশনের জিনিসগুলো কি কি রাখা হয়েছে একটুখানি ভালো করে দেখো। এখানে পরিষ্কার করে জানিয়ে দিয়েছি আমরা এখানটা দেখো, তোমাদেরকে ডিজিটাল বোর্ডে তো আমি আজকে নেই, তো ডিজিটাল বোর্ডে থাকলে হয়তো তোমাদেরকে আমি দেখাতে পারতাম এখানে গোটাটা। এখানে এই যে WBP পরীক্ষাতে যাতে কোনো রকম ভাবে দুর্নীতি না হয়, যে দেখো একটা ডিএম কিন্তু একটা জেলার সর্বশ্রেষ্ঠ পদ, তো সেই জায়গায় একটা ডিএম কেই কিন্তু আমরা সরাসরি কিন্তু এই জিনিসটা নিয়ে কিন্তু জানাচ্ছি, যাতে উনি এই বিষয়টা কিন্তু ভালোভাবে নজরদারিতে রাখেন। কারণ দেখো একজন ডিএম যদি সে যদি তার জেলাকে টোটাল ভাবে মেনটেন করতে পারে, ডিএম স্যারেরা যদি মেনটেন করে, তাহলে ডেফিনেটলি কিন্তু তোমাদের এই যে অনেকজন বলে না যে পরীক্ষার আগে কোশ্চেন পাস, পরীক্ষার আগে কোশ্চেন পাস, তো এই ধরনের কাজকর্মগুলো কিন্তু একদমই বন্ধ হবে। তো সেই জন্য দেখো এক তো আমাদের এসটিএফ, এক তো আমাদের সিআইডি বিভাগ, এক তো আমরা ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে, সেখানে তো আমরা ডেপুটেশন দিয়েছি, পিআরবি কে তো অনেকবার জানিয়েছি, পিআরবি আমাদেরকে অ্যাসিউরিটি দিয়েছে যে এবছর কিন্তু দুর্নীতিবাজরা চাপে পড়বে এবং দুর্নীতি কিন্তু হবে না। কিন্তু তারপরেও কিন্তু আমাদের কিন্তু লড়াই থামেনি। আমরা কিন্তু শুধু তোমাদের জন্য ডিএম অফিসে গিয়ে কিন্তু শুধু ডিএমই নয়, সাব ডিভিশনাল অফিস অর্থাৎ এসডিও অর্থাৎ কাটোয়া এসডিও, সেখানেও কিন্তু বুধবার টাকা কিন্তু আমি ডেপুটেশন দেব এবং তোমাদের জন্য এই যৌথ মঞ্চের উদ্যোগে আমরা কিন্তু এই ডেপুটেশনে যাচ্ছি এবং অবশ্যই চেষ্টা করব। দুটো করা আছে বুঝতে পারছো, একটা তো রিসিভ আশা করি দিয়ে দেবে, এটা রিসিভ। তো প্রত্যেকজনকে আমি একটা কথা আগেও বলেছি এখনো বলছি, তোমরা কিন্তু ভালোভাবে পড়াশোনা করো, চিরঞ্জিত স্যার থাকতে তোমাদের দুর্নীতি হতে দেব না। আমি কথা দিয়েছি পশ্চিমবঙ্গের হার এক স্টুডেন্ট তোমরা ভালোভাবে পড়ো, পড়াশোনা করে নিজের পরিশ্রম দিয়ে লড়ো, বাকি দুর্নীতিবাজরা কি করে মাথা তোলে সেটা আমরা বুঝে নিচ্ছি। তবে এইটুকু তোমাদেরকে বলছি, এখানে যেগুলো লেখা আছে সেগুলো প্রত্যেকটাই কিন্তু দুর্নীতির বিরুদ্ধে কিন্তু বলা আছে, যাতে কোনো রকম ভাবে কোনো জায়গা থেকে কোশ্চেন ফাঁস না হয়, যেন যে গাড়িতে করে মানে তোমার কি বলে যে সমস্ত থানা বা যে কোনো জায়গাতে যখন কোশ্চেন থাকে সেগুলো যেন আন্ডার সিসিটিভি ক্যামেরার আন্ডারে থাকে, তো সব জায়গা থেকে যেন দুর্নীতিটা সব জায়গা থেকে বন্ধ হয়। তো তোমাদের প্রত্যেকজনকে বলবো একটু পাশে থেকো, সকলকে ভিডিওটা একটু শেয়ার করো, এটা অনুরোধ থাকলো। কারণ আজকের দিনেও যদি চুপ করে থাকো, এটা কিন্তু চিরঞ্জিত স্যার নিজের জন্য করছে না, বা চিরঞ্জিত স্যার নিজের জন্য কিন্তু ওখানে যাচ্ছে না ডিএম স্যারের সঙ্গে দেখা করতে। Chiranjit sir by the student, for the student, of the student ছিল, আছে, থাকবে। যতবার তোমাদের সাথে অন্যায়, তোমাদের সাথে কিন্তু যতবার কিন্তু কোনো খারাপ ব্যবহার ওপর থেকে এসেছে, এই চিরঞ্জিত স্যার কিন্তু তোমাদের জন্য কিন্তু নিজের মাথা পেতে দিয়েছে। আজও বলছি তোমাদের সাপোর্টের জন্য আজকে চিরঞ্জিত স্যার, তোমাদের বাইরে কিচ্ছু না আমি। তো সেই জন্য বলছি আজকে যে হাজার হাজার স্টুডেন্টকে স্বপ্ন দেখাচ্ছি, যে লাখ লাখ স্টুডেন্ট এখন পড়াশোনা শুরু করেছে, আজ হাজার হাজার স্টুডেন্টকে আমি নিজে পড়াচ্ছি। সেখানে গরিব ঘর থেকে উঠে আসা স্টুডেন্টদের, গরিব ঘরে তোমাদের যাতে বাতি জ্বলে, যাতে এবছর সাচ্চাভাবে নিয়োগ হয়, যাতে পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে যেন করাপ্টেড অফিসার বা করাপ্টেড পুলিশ যেন না হয়, সেই দিকটা কিন্তু পূর্ণ চেষ্টা করা হচ্ছে যাতে সাচ্চাভাবে কিন্তু এবছর নিয়োগ হয়। তো প্রত্যেকজনকে অনুরোধ করবো ভিডিওটা একটু শেয়ার করো, চিরঞ্জিত স্যারের সাথে থেকো। অবশ্যই আমি তোমার ডিএম অফিসের কাছে গিয়ে অবশ্যই লাইভে যাব, সেখানে তোমাদেরকে দেখাবো এবং পরবর্তী অফিস থেকে কি কি বললো তার ফিডব্যাক আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। সকলে ভালো থেকো, চ্যানেলের সাথে থেকো। যারা প্রথম এসছো তোমাদেরকে সাবস্ক্রাইব করতে বলবো, কারণ প্রিপারেশন থেকে শুরু করে তুমি সঠিক গাইডেন্স থেকে শুরু করে তুমি তোমার কবে নাগাদ পরীক্ষা হতে পারে সমস্ত পসিবিলিটি সবকিছু আমি সবার আগে তোমাদেরকে এখানে জানানোর চেষ্টা করি। তো চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।